আপনি কি জানেন মাত্র 5 মিনিটে শত শত রিল ভিডিও বানানো সম্ভব এবং এর জন্য আপনাকে কিছুই করতে হবে না। চ্যাট জিপিটি এবং ক্যানভা একসঙ্গে কাজ করলে কি হতে পারে ভাবুন তো একবার। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে চ্যাট জিপিটির সাহায্যে প্রম্পট লিখে সহজেই ক্যানভাতে বাল্ক রিল ভিডিও তৈরি করা যায়। এটা এমন একটি পদ্ধতি যেটি আপনার সময় তো বাঁচাবেই, সাথে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করা করবে আরো সহজ। প্রথমে আমাদেরকে চ্যাট জিপিটিতে আসতে হবে। তো যদি আপনার চ্যাট জিপিটি না থাকে আপনি কিন্তু আপনার ইমেল দিয়ে লগ ইন করে কিন্তু চ্যাট জিপিটি ওপেন করতে পারেন। এটা কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখান থেকে চ্যাট জিপিটিতে আসার পরে আপনি জাস্ট এখানে একটি সুন্দর প্রম্পট লিখবেন। প্রম্পট লিখলেই কিন্তু এখানে আপনাকে এরকম ধরনের আউটপুট দেবে। আপনি যে ধরনের ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ধরনের প্রম্পট কিন্তু এখানে লিখবেন। তো এখানে যে প্রম্পটটি আমি ব্যবহার করেছি সেই প্রম্পটটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনার যদি প্রয়োজন হয় ওখান থেকে নিয়ে আপনি জাস্ট এডিট করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যাতে লম্বা নয় সেক্ষেত্রে কিন্তু আমি আগে থেকেই এখানে একটি সুন্দর প্রম্পট আমি লিখে রেখেছি এবং এখান থেকে ভিডিওর যে আউটপুটগুলো দরকার আমি কিন্তু এখান থেকে জেনারেট করে রেখেছি। এখন আপনাকে ভিডিওগুলো তৈরি করার জন্য যে আউটপুটগুলো এখান থেকে আপনি জেনারেট করে রাখছেন সেই আউটপুটগুলো এখান থেকে কিন্তু কপি করবেন। তো আমি এখান থেকে টপিক থেকে এখান থেকে জাস্ট কপি করে নিলাম, সবগুলো এখান থেকে কপি করে নিলাম এবং কপি করার পরে আমাদেরকে ক্যানভাতে যেতে হবে। তো চলুন আমরা এখন ক্যানভাতে যাই এবং দেখি কিভাবে এই ভিডিওগুলো আমরা জেনারেট করতে পারি।
এই পদ্ধতি ব্যবহার করলে আপনিও একসাথে অনেক রিল ভিডিও তৈরি করতে পারবেন, সময়ও বাঁচবে এবং কাজের মানও বাড়বে। চ্যাটজিপিটি আর ক্যানভা এই দুইয়ের জাদু দিয়ে আপনি হয়ে উঠুন প্রোডাক্টিভিটি সুপারস্টার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এমন আরও ক্যানভা আর চ্যাটজিপিটি টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর পরের ভিডিওতে কি শিখতে চান সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।